কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আবেদন করলেন স্থানীয়রা। কি নিয়ে এই আবেদন? মূলত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার নেশা বিরোধী অভিযান নিয়ে গুরুত্ব দিয়েছে, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে বিভিন্ন বিদ্যালয় কিংবা পাবলিক এরিয়ার ঠিক আশপাশের জায়গায় তৈরি হচ্ছে বেশ কিছু মদের কাউন্টার, যা নিয়ে স্থানীয়রা এবার প্রতিবাদে নেমেছেন। তৈবান্দাল প্রাথমিক হাসপাতাল সংলগ্ন মদের কাউন্টার খোলাকে কেন্দ্র করে সেই দোকানের মালিক এবং স্থানীয়দের মধ্যে চলছে টানটান উত্তেজনা। তাদের অভিযোগ, পাশেই হাসপাতাল, সাথেই রয়েছে বিদ্যালয়, এবং যার কারণে এই স্থানীয় জায়গায় যদি মদের কাউন্টার খোলা হয় তাহলে সাধারণ মানুষের ওপর তার প্রভাব পড়বে। এই মদের কাউন্টার অর্থাৎ বিলিতি মদের দোকান যাতে না খোলা হয় তা নিয়ে ডিএম এর কাছে অভিযোগপত্র দাখিল করেছেন সাধারণ মানুষ। জানা গেছে, যিনি এই মদের লাইসেন্স পেয়েছেন তিনি একজন প্রভাবশালী ব্যক্তি। ওনার নাম বীরেন্দ্র মোহন জমাতিয়া, বাড়ি গোমতী জেলার উদয়পুর কিল্লায়। স্থানীয় এক নেতাকে মোটা অঙ্কের টাকা দিয়ে নাকি তিনি লাইসেন্স পেয়েছেন। এই বিষয় নিয়ে নীরব দর্শকের ভূমিকায় রয়েছেন এমডিসি পদ্মলোচন ত্রিপুরা বলে দাবি অভিযোগকারীদের। আর এই বিষয়টার দিকে মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক যাতে লক্ষ্যপাত করেন তার দাবি জানানো হয় স্থানীয়দের পক্ষ থেকে। Bureau report, Social Bangla.
আমরা যে আমরা ওই মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা যে স্কুলের কাছে এই বিলাতি মদের যাতে না হয়, এটাই আমরা আবেদন করি এই প্রতিমা দিদির কাছে।
যে হসপিটালের সঙ্গে যে বিলাতি মদের দোকানটা যাতে না হয়।
এটা আমরা পরিবেশে যে ওই যে বাচ্চা, আমরা এই দাদা, তারা তো সব খাইতে আছে বিলাতি মদের, যাতে না খায় এটা।
মানে এখন চাইতেছেন এটা না হোক এখানে?
হ্যাঁ, হ্যাঁ, না হোক এটা, এটাই চাইতেছি আমরা, এটা যাতে না হয় এখানে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।